আসসালামু আলাইকুম। আমি আজকে অবস্থান করছি সিলেট ইকো পার্কে। আর বর্তমানে যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানে আজ থেকে কিছুদিন আগে আসলে অনেক ভয়ঙ্কর প্রাণীর প্রতিচ্ছবি দেখা যেত, বাট সাম্প্রতিক কিছু সমস্যার কারণে হয়তো ইকো পার্কটি বন্ধ রয়েছে। তো আপনাদেরকে আমি বিস্তারিত শেয়ার করার চেষ্টা করব এবং ইকো পার্কের বর্তমান আপডেট জানানোর উপর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন আসলে দেখার মতো কোনো কিছু নেই। কয়েকদিন আগে এখানে আসলে দেখা যেত অনেক কিছু, বর্তমানে পরিস্থিতি খারাপ থাকার কারণে কোনো কিছু এখানে নেই। ইকো পার্কের বর্তমান প্রতিচ্ছবি আপনারা দেখুন।
আমি বন্দর থেকে সোজা টিলাগড়ে আসছি। টিলাগড় পয়েন্টে আসার পর সেখানে একটি অটোরিকশাকে রিজার্ভ করে সোজা ইকো পার্কে যাওয়ার প্রচেষ্টা করব। বাট আপনি টিলাগড় পয়েন্ট থেকে এখানে অটোরিকশায় যদি উঠেন আপনার কাছ থেকে 50 টাকা নেবে। টিলাগড় সিলেটের একটি প্রাণবন্ত, সুসজ্জিত এবং ক্রমবর্ধমান উন্নত এলাকা। এর কৌশলগত অবস্থান, পরিবেশ বান্ধব অবকাঠামো, শিক্ষা, স্বাস্থ্যসেবা, উন্নত যোগাযোগ ব্যবস্থা এবং সংস্কৃতির বৈচিত্র্য এটিকে একটি আদর্শ আবাস স্থলে পরিণত করেছে। যদিও প্রাকৃতিক দুর্যোগ এবং নগরায়নের চ্যালেঞ্জ রয়েছে, টিলাগড়ের সম্ভাবনা এবং উন্নত জীবনমানের দিক থেকে এটি সিলেটের অন্যতম শ্রেষ্ঠ একটি এলাকা। এটি শহরের কেন্দ্র থেকে উত্তর পূর্বে অবস্থিত এবং সিলেট মহানগরীর একটি গুরুত্বপূর্ণ অংশ। সবুজ পাহাড়, মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য এবং সিলেটের ঐতিহ্যবাহী পরিবেশ এখানে মিশে গেছে, যা বসবাসের জন্য এক অনন্য অভিজ্ঞতা তৈরি করে। টিলাগড়ের ভৌগোলিক অবস্থান শহরের তুলনায় কিছুটা উঁচুতে, যা এটিকে আরও মনোমুগ্ধকর করে তুলেছে। সিলেটের ঐতিহ্যবাহী সংস্কৃতি এবং এখানকার মানুষের বাস্তবমুখী জীবনধারা বাংলাদেশের প্রতিটি মানুষের কাছে কম বেশি পরিচিত। এখানকার মানুষ খুবই বন্ধুসুলভ, ধর্মপরায়ণ এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে ভালোবাসেন। Tilagor eco park বাংলাদেশের সিলেট জেলার টিলাগড় এলাকায় অবস্থিত দেশের তৃতীয় ইকো পার্ক। টিলাগড় ইকো পার্কটি কয়েকটি ছোট্ট ছোট্ট টিলা নিয়ে গড়ে তোলা হয়েছে। এই ইকো পার্কের ছোট বড় টিলার মধ্য দিয়ে বয়ে গিয়েছে একটি সরা। ইকো পার্কটিতে রয়েছে ঘন গাছগাছালি। এখানে বেশ কিছু ফল গাছের পাশাপাশি রয়েছে জীববৈচিত্র্যের সমাহার। বিষুবরেখা অঞ্চলে অবস্থিত এই চিরসবুজ জায়গাটিতে লাক্কাতুরা চা বাগান ছাড়াও রয়েছে শেভরন গ্যাস ক্ষেত্র। সিলেট নগরীর উত্তর পূর্ব কোণে শহর থেকে মাত্র ৮ কিলোমিটার দূরে ইকো পার্কটির অবস্থান। শহরের পূর্ব দিকে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় এবং সিলেট প্রকৌশল কলেজের কাছে অবস্থিত একটি রিজার্ভ ফরেস্টে টিলাগড় ইকো পার্কটি অবস্থিত। সিলেট জেলা সদরের পূর্ব প্রান্তে টিলাগড় রিজার্ভ ফরেস্টের ১১২ একর জায়গা নিয়ে ২০০৬ সালে টিলাগড় ইকো পার্ক স্থাপন করা হয়। এটি সিলেট বন বিভাগ, বন অধিদপ্তর, পরিবেশ ও বন মন্ত্রণালয়ের ইকো পার্ক প্রকল্প।
ইকো পার্কটিতে রয়েছে ঘন গাছগাছালি এবং নানা প্রকার প্রাকৃতিক উদ্ভিদ ও বৃক্ষরাজি। এগুলোর মধ্যে চাপালিশ, শাল, গর্জন, চম্পাফুল, জারুল, মিনজিরি, চাউ, জাউ, করই, জলপাই, আম, কাঁঠাল, নারিকেল, সুপারি, কামরাঙ্গা, চালতা, আগর, কৃষ্ণচূড়া, শিমুল, বাজনা, নাগেশ্বর, বকুল, হিজল, ডুমুর এবং বিবিধ বেত উল্লেখযোগ্য। নানা প্রজাতির গুণ্য, বিরুৎ এবং লতা এই পার্কটিকে অপূর্ব রূপ দিয়েছে। টিলাগড় ইকো পার্কে বিভিন্ন ধরনের প্রাণীকে বন্য পরিবেশে ঘুরে দেখতে পাওয়া যায়। এদের মধ্যে রয়েছে শিয়াল, বানর, খেকশিয়াল, খরগোশ, সিবিট, বনমোরগ, মথুরা, হনুমান এবং ময়না, টিয়া, গুগু, বাঘ, হরিদাস, সাতভাই চম্পা পাখি। টিলাগড় ইকো পার্ক পরিবেশ সংরক্ষণ এবং টেকসই অনুশীলনের ওপর জোর দেয়। এটি পরিবেশ সচেতন ভ্রমণকারীদের অন্বেষণের জন্য একটি আদর্শ জায়গা করে তোলে। পার্কটি বিভিন্ন বিনোদনমূলক ক্রিয়াকলাপ যেমন হাইকিং, পাখি দেখা এবং পিকনিকিং অফার করে। আউটডোর উৎসাহীদের জন্য প্রকৃতির সাথে জড়িত থাকার জন্য এটি একটি দুর্দান্ত জায়গা। টিলাগড় ইকো পার্ক দেখার সেরা সময় নভেম্বর থেকে মার্চ মাস। এই শীতল এবং শুষ্ক মাসগুলোতে পার্কটি অন্বেষণ এবং বাইরের ক্রিয়াকলাপ উপভোগ করার জন্য আবহাওয়া আরও আরামদায়ক। আরামদায়ক পোশাক পরিধান করুন এবং হাঁটা ও বাইরের কার্যকলাপের জন্য উপযুক্ত মজবুত জুতা পরুন। প্রয়োজনীয় জিনিসগুলি আনুন। পার্কের প্রাকৃতিক সৌন্দর্য ক্যাপচার করতে জল, স্ন্যাক্স, সানস্ক্রিন এবং একটি ক্যামেরার মতো প্রয়োজনীয় জিনিসগুলো বহন করুন।
মানে এখানে আপনার কথা মতো একজন ওলিয়া উলিয়া ছিলেন মনে হয়,
আসলো আসলো ওই সময়ে ফোনে নাই।
আর ওই কারণে আপনি আজকে এখানে আগরবাতি দিতেছেন ওই গোলাপ জল।
না, আমি এমনি সিরিয়া দিই টুকায় নিমু এর কারণে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনারে। তো এখানে কর্তৃপক্ষের একজন স্থানীয় ব্যক্তির সাথে কথা বলে দেখলাম, তিনি আসলে সঠিক তথ্য দিতে পারতেছেন না। আসলে এখানে কেউই নেই, যে কারণে আমি সঠিক তথ্যটা নিতে পারতেছি না। আমি ইকো পার্কের একেবারে শেষ প্রান্তে গিয়েছিলাম, সেখানে কিছু বন্যপ্রাণীর প্রতিচ্ছবি দেখার জন্য। তো আমি সরজমিনে গিয়ে যেটা দেখলাম যে কোনো কিছুই সেখানে নেই এবং স্থানীয় মানুষ থেকে শুরু করে দূর দূরান্ত থেকে আগত কোনো মানুষ এখানে আসে না।
সিলেটের টিলাগড় ইকো পার্কের সাম্প্রতিক অবস্থা উদ্বেগজনক। সময় টিভির প্রতিবেদনে জানা যায়, পার্কের পশু পাখির মৃত্যু, অব্যবস্থাপনা এবং দর্শনার্থীদের অনুপস্থিতির কারণে এটি বন্ধ হয়ে গেছে। The daily star থেকে জানতে পারলাম, 2019 সালে সিলেটের বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্রে 33টি প্রাণী ও পাখির মৃত্যুর ঘটনা ঘটে। এ বিষয়ে হাইকোর্ট তদন্তের নির্দেশ দিয়েছিল।
এছাড়া পার্কের অব্যবস্থাপনা ও প্রাণীদের সুরক্ষার অভাব নিয়ে বিভিন্ন সময়ে সমালোচনা হয়েছে। পরিবেশ ও প্রাণী অধিকার ভিত্তিক সংস্থা ভূমিসন্তান বাংলাদেশ পার্কটিকে প্রাণীদের জন্য কন্ডেম সেল হিসেবে উল্লেখ করেছে। এই সমস্যাগুলোর কারণে পার্কটি বন্ধ রাখা হয়েছে বলে ধারণা করা হচ্ছে।
আমি বর্তমানে অবস্থান করছি কিছু পোষা প্রাণী দেখার জন্য এবং এখানেই তারা বন্দি করে রাখেন। দূর দূরান্ত থেকে আগত যে বা যারা এখানে আসেন তারা এখানে দাঁড়িয়েই উক্ত বন্য প্রাণীগুলোর প্রতিচ্ছবি দেখা যায়। বাট বর্তমানে কোনো প্রাণী নেই, কোনো কিছু এখানে নেই, শুধুমাত্র ওই খাঁচা রয়েছে। আসলে টিলাগড় বিশেষ একটি কাজে আসছিলাম, তো একটু সময় অপেক্ষা করা লাগতেছে বিদায় ভাবলাম যে ইকো পার্কটা একটু ভিজিট করে যাই। বাট অনেক আশা নিয়ে আসছিলাম ইকো পার্কে এসে কোনো কিছু দেখবো বা নতুনভাবে কোনো কিছু চোখে পড়বে বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কিন্তু মানে এটা বলার ভাষা হারিয়ে ফেলছি। অনেক আশা নিয়ে আসছিলাম, বাট ভারাক্রান্ত হৃদয় নিয়ে ফেরত যেতে হচ্ছে, কারণ এখানে কোনো কিছুই বর্তমানে দেখার মতো নেই। পাশাপাশি মানুষের আবাস নেই, মানুষের আনাগোনা নেই, মানে ভ্রমণের যে আসল ফিলিংস যেটা, সেটা এখানে আসলে আগে পাওয়া যেত, বাট বর্তমানে নেই। খুব খারাপ লাগতেছে। যাই হোক, আমি অনুরোধ করব কর্তৃপক্ষের নিকট যে যত তাড়াতাড়ি সম্ভব সুন্দরভাবে যাতে ইকো পার্কের শৃঙ্খলা, সম্মান সব কিছু বজায় রেখে মানুষের আনাগোনা হয় এবং খারাপ কাজ, ইভটিজিং আদার্স যে কাজগুলো রয়েছে সেগুলো থেকে আমরা বিরত থাকি, তাহলে আশা করি এত সুন্দর একটি পর্যটনীয় পার্ক খুলে দেওয়া হবে। আর যদি খুলে দেওয়া হয়, আমরা যারা ভ্রমণ পিপাসুরা রয়েছি তাদের অনেক ভালো হবে, কারণ এখানে কিন্তু অনেক হরিণ দেখা যেত, কিন্তু এখন বর্তমানে হরিণও নেই, কোনো কিছু নেই, খালি হয়ে পড়ে আছে। তো দেখা হবে নতুন কোনো কন্টেন্টে। সবাই অনেক ভালো থাকবেন আর অপেক্ষায় থাকবেন, নতুন কোনো কিছু দেখানোর চেষ্টা করব। বাট প্রথম দিনই ব্যর্থ, ভালো কিছু দেখাতে পারলাম না ইকো পার্কে এসে। তো যে বা যারা আসবেন, আশাবাদী নিজের জায়গা থেকে যে কোনো জায়গায় যান না কেন সেই জায়গার মর্যাদা এবং সেই জায়গার শৃঙ্খলাটা নিজের স্থান থেকে আমরা বজায় রাখার চেষ্টা করব। এ পর্যন্ত থাকুক, খুদা হাফেজ, সালামু আলাইকুম। আপনারা যারা মোটরসাইকেলে আসবেন তারা সোজা মোটরসাইকেলে আসবেন, পাশাপাশি যারা লোকাল আসবেন তারা অটোরিকশা নিয়ে এখানে আসতে পারেন এবং অটোরিকশা ফি বাবদ নেবে আপনার কাছ থেকে 50 টাকা।
আমার পরিবেশনা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত।